আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel Raja's cooking and dress making. নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বে তৈরি করে দেখাবো বাসায় থাকা সামান্য পরিমাণে চিকেন আর সেই সাথে পাউরুটি দিয়ে ভীষণ মজা chicken jali toast, যা বাসায় কম খরচে ঝটপট তৈরি করতে পারেন। বাজার থেকে চড়া দামে না কিনে খুব সহজে এই নাস্তাটি কীভাবে তৈরি করবেন সেই ভিডিওটি শেয়ার করছি। আর আজকের রেসিপি ফলো করে বাসায় তৈরি করলে পারফেক্ট টেস্ট পাবেন, যার স্বাদ কখনোই ভুলবেন না। এতটা লোভনীয় একটা রেসিপি। তো চলুন দেখে নিই। এর জন্য এখানে নিয়েছি তিন পিস পাউরুটি। এখন পাউরুটিটাকে এভাবে ক্রস করে কেটে নিতে হবে। আমি তিন কোনা করে কেটে নিলাম আর এখানে মোট ছয় পিস হয়েছে। এখন টুকরোগুলোকে একটা সাইডে রেখে দেব। আর সেই সাথে এখানে নিয়েছি খুব সামান্য পরিমাণে চিকেন। অল্প চিকেন দিয়ে এই নাস্তাটি ঝটপট তৈরি করে নেওয়া যায়। বাসায় অল্প চিকেন থাকলে অবশ্যই এই রেসিপি একবার তৈরি করে দেখতে পারেন। তো এখন চিকেনটাকে খুব ছোটো ছোটো টুকরো করে কিমা করে নিতে হবে। তবে আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। তবে ব্লেন্ড করে নিলে সেই ক্ষেত্রে বেশিটা পালিশ হয়ে যায়। বা খুব বেশি পালিশ না করে এভাবে ছুরি দিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। আর এখানে অবশ্যই হাড় ছাড়া চিকেনটা ইউজ করবেন, সেই ক্ষেত্রে পারফেক্ট হবে। তো এখন খুব ভালোভাবে চিকেনটাকে কিমা করে নেব। বেশ খানিকক্ষণ পর চিকেনটাকে খুব ভালোভাবে কিমা করে নিয়েছি। এখন একটা সাইডে রেখে দেব। একটা বাটিতে নেওয়ার পর একটা সাইডে রেখে দিতে হবে। আর সেই সাথে একটা প্যানে দিয়ে দেব বেশ খানিকটা তেল। আর তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর এখানে দিয়ে দেবো বেশ খানিকটা পেঁয়াজ কুচি। আর সেই সাথে এখানে কাঁচামরিচ কুচি নিয়েছি। আমি এখানে একটা কাঁচা মরিচ আর একটা পাকা মরিচ কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা নিয়ে নেবেন। তো এখন সব উপকরণ খুব ভালোভাবে রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা খুব ভালোভাবে সফট হয়ে আসে। আর এই রেসিপিতে অবশ্যই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। তো খুব ভালোভাবে সমস্ত উপকরণ সফট করে নেওয়ার জন্য ঢাকনাতে ঢেকে রেখেছিলাম। তো বেশ কিছুক্ষণ পর ঢাকনা আমি উঠিয়ে নিয়েছি। আর দেখে বুঝতে পারছেন পেঁয়াজটা কতটা সফট হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে আদা রসুন বাটা। আর বেশ কিছুক্ষণ ভেজে নেব যতক্ষণ পর্যন্ত এর কাঁচা গন্ধটা চলে যায়।
আর সেই সাথে এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে চিকেনটা আমি কিমা করে রেখেছিলাম সেটা দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মোট কথা চিকেনটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর সেই সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম দুই চামচ সয়া সস। সয়া সস বাসায় খুব সহজে কীভাবে তৈরি করবেন তার ভিডিওটি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আর আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। তো খুব ভালোভাবে সমস্ত উপকরণ নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর সেই সাথে দিয়ে দেব এক চামচ গোলমরিচের গুঁড়ো। খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। সেটা দেওয়ার পর খুব ভালোভাবে সমস্ত উপকরণ মিক্স করে নিতে হবে। তো বেশ কিছুক্ষণ ঢাকনাতে ঢেকে রাখবো, এতে করে সমস্ত উপকরণ খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা আমি উঠিয়ে নিয়েছি আর সমস্ত উপকরণ কিন্তু খুব ভালোভাবে সফট হয়ে এসেছে আর পারফেক্টভাবে রান্না করে নিয়েছি। এখন চুলা থেকে উঠিয়ে একটা সাইডে রেখে দিতে হবে। একটা বাটিতে নিয়ে নেব। আর এখন একটা বাটিতে নিয়ে নেব চার পিস ডিম। যেহেতু আমার ডিমগুলো ছোট আকারে তার কারণে চারটে ইউজ করছি। যদি বড় সাইজের ডিম ইউজ করেন সেই ক্ষেত্রে কিন্তু দুটা নিলে এনাফ। তো খুব ভালোভাবে ডিমগুলোকে ফেটিয়ে নিতে হবে। আর যেহেতু এটা জালি কাবাব তৈরি করছি, জালি টোস্ট তৈরি করছি, তার কারণে ডিমের পরিমাণটা একটু বেশি লাগবে। তো এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো। আর সেই সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সমস্ত উপকরণ খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এভাবে বেশ কিছুক্ষণ ফেটিয়ে নেব।
এখন এখান থেকে কেটে রাখা এক টুকরো পাউরুটি নিয়েছি আর সেটা ডিমের গোলা এভাবে কোট করে নেব। আর এখন উপর থেকে দিয়ে দেব আগে থেকে যে চিকেনটা আমি রেডি করেছিলাম। এই ডিমটা এভাবে দেওয়ার কারণে এটা খুলে যাবে না। খুব ভালোভাবে চিকেনটা দিয়ে পাউরুটিটা রেডি করেছি। সেমভাবে সবগুলো রেডি করে নেওয়ার পর একটা সাইডে রেখে দেব। সবগুলো সেমভাবে বানিয়ে নিতে হবে। এই তো সেমভাবে সবগুলো রেডি করেছি। এখন এগুলো ভেজে নিতে হবে। এর জন্য প্যানেতে দিয়ে দেবো বেশ খানিকটা তেল, আর তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন পাউরুটির টুকরোগুলোকে প্রথমে ডিমের গোলা এভাবে কোট করে নেব। উপর পাশটাতে এভাবে কোট করে নিতে হবে, সেই ক্ষেত্রে টেস্টটা ভালো আসবে। তো সেমভাবে সবগুলো এর মধ্যে দিয়ে দেব। আর এখন উপর থেকে কিছুটা ডিম এভাবে দিয়ে দেব, এতে করে জালে জালে একটা ফ্লেভার আসবে, কিছুটা উপরে জালে জালে পড়বে, যার কারণে এটা খেতে দারুণ লাগবে। তো এভাবে কিছুটা ডিমের গোলা এভাবে ছিটে দিতে হবে। এখন চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে এগুলো ভেজে নেব।
কিছুটা তেল এভাবে এর উপর দিয়ে দেব। অনেকের ধারণা থাকতে পারে যে চিকেনটা খুলে আসবে, যদি ডিম এভাবে কোট করে দেন সেই ক্ষেত্রে কিন্তু চিকেনটা খুলে আসবে না। তো এখন উল্টে পাল্টে এগুলো ক্রিস্পি করে ভেজে নেব। খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন উঠিয়ে এক্সট্রা তেলটা ঝরিয়ে নিতে হবে। এক্সট্রা তেল ছড়ানোর জন্য কিচেন ডিশের উপর রেখে দিলাম। তো সেমভাবে সবগুলো এভাবে ভেজে নিতে হবে। সেমভাবে সবগুলো ভেজে নিয়েছি আর দেখে বুঝতে পারছেন চিকেন জালি টোস্ট কতটা পারফেক্ট হয়েছে, একদম পারফেক্ট। বাচ্চা থেকে শুরু করে বড়রা কিন্তু আজকের রেসিপিটি ভীষণ পছন্দ করবে। আর এই রেসিপি যদি একবার তৈরি করেন সবাই খেয়ে প্রশংসা পঞ্চমুখ করবে আর বারবার এই রেসিপি কিন্তু আপনার কাছে রিকোয়েস্ট করবে বানানোর জন্য। সেমভাবে বাসায় তৈরি করে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে।
আর এমন সহজ রেসিপি প্রতিনিয়ত পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর সেই সাথে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল করে দেবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট সর্বপ্রথম আপনার ফোনে গিয়ে পৌঁছয় আর আপনি যে কোনো সময় দেখে নিতে পারেন। আর যদি আজকের ভিডিওটি আবার ফেসবুক পেজ থেকে দেখেন চাইলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। একদম পারফেক্ট আর লোভনীয় হয়েছিল আজকের চিকেন জালি টোস্ট। সেমভাবে তৈরি করে দেখতে পারেন। সেমভাবে যদি বাসায় একবার তৈরি করেন তাহলে বাজার থেকে আর চড়া দামে কিনতে যাবেন না। অল্প চিকেন দিয়ে বাসায় খুব সহজে ঝটপট তৈরি করতে পারেন। চাইলে বাচ্চাদের টিফিনও দিতে পারেন আজকের এই মজাদার রেসিপি। দেখা হবে নেক্সট এপিসোডে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবেন আর আপনাদের দোয়ার মাঝে মনে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thank you for watching this video.